আজ বানাবো খুব সিম্পল একটি রান্না, বিনস আলুর দম। অনেকটা পরিমাণ বিনসও এর মধ্যে খাওয়া হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তারপর প্রথমেই বিনসটাকে ভালো করে ভাবিয়ে নেব। ভাবিয়ে নেওয়ার পর প্রায় 60% 70% বিনসটা নরম হয়ে যাবে। তখন একটা বাটির মধ্যে বরফ দিয়ে সেই বরফ গোলা জলে বিনসটা দিয়ে দেব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রাখবো। তারপর কড়া গরম করে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ ভাজতে দেবো। আলু থেকে যে জল বেরোবে সেই জলে খানিকটা আলু সেদ্ধ হয়ে যাবে। দিনের বেলা এটা ওটা রান্না হলেও রাত্রির বেলা কি রান্না হয় সত্যি একটা চিন্তার বিষয়। তাই একদিন এই বিনস আলুর দম করেছিলাম, খেতে খুব সুস্বাদু হয়েছিল। এবার আলুর মধ্যে হলুদ নুন দিয়ে আবার একবার ভাজতে দেবো। খুব ভালো করে সোনালি সোনালি হয়ে যাবে সেরকম করে ভাজবো। ভাজতে ভাজতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই সিদ্ধ করে রাখা বিনসগুলো দিয়ে দেব। বিনসগুলো এগুলো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। বিনসটা যত ভালো করে ভাজা হবে, বিনসের কাঁচা গন্ধটা চলে গেলে তত সুন্দর খেতে হবে। আমার এই নিরামিষ রান্না করার পদ্ধতি যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। বিনসটা ভালো করে ভাজা হয়ে গেলে আবার নামিয়ে রেখে দেব। আবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে হয়ে এলে, মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে বিনস, আলু আর বিনস সেদ্ধ করা যে জলটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রেডি বিনস আলুর দম।